আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই যে এই মুরগির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো নিয়ে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই, ঠিক আছে? আপনারা শুনলে আসলে অবাক হবেন, হয়তো আমার সাথে অনেকেই একমত হবেন না, কিন্তু তারপরেও ভাই এটাই বাস্তব। দেখেন, এই যে এই মুরগির বাচ্চাগুলো যে পালতেছি, এই মুরগির বাচ্চাগুলো এই যে সারাক্ষণ এই যে এভাবে তাড়ানো লাগে। এখন এভাবে তাড়ানোর কারণ কি? এভাবে তাড়ানোর কারণ হচ্ছে আপনার মুরগির বাচ্চাগুলো এই যে এখানে যদি একটু দেখেন, এই যে দেখেন একদম চুপ মেরা বসে রয়েছে কতগুলো বাচ্চা। এভাবে বসে থাকলে তারা প্যারালাইজ হইতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। আপনার পেপারের উপরে যে যে পায়খানা করে, এগুলো হচ্ছে পানিটা বুকে লাগলে আপনার বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, বাচ্চার ওজন কম হবে, তাছাড়া ওর একটু অলস টাইপের হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। এখন তো দিনের বেলা আমি এই কাজটা করতেছি, এখন রাত্রেবেলা সারা রাত আপনি কি করবেন? এই সারা রাত কিন্তু সেম এইভাবেই ওদেরকে এরকম তাড়ানো লাগে, ঠিক আছে? এখন সারা রাত জাগনা থাকা আর সারা রাত এভাবে মানে মুরগির বাচ্চাকে তাড়ানো কতটুক যে কষ্টের বিষয়, সেটা হচ্ছে বড় কথা। এখন আসলে কষ্টের পরে যে একটা কৃষ্ট মিলে, এটা আমরা সবাই জানি। তারপরে দেখা যাক ইনশাল্লাহ, যেহেতু শুরু করছি হাল ছাড়বো না। তবে সবচেয়ে থেকে বড় বিষয় হচ্ছে এই মুরগির বাচ্চাকে পালতে যতটুকু কষ্ট হয়, যদি মানুষের বাচ্চাকে পালতে এতটুকু কষ্ট হইতো, সিরিয়াসলি কেউ কখনো বাচ্চাই নিত না, এটাই বাস্তব। তবে যাই হোক, কষ্টের পরে কিন্তু সুখ আসে, এটা মনে রাখবেন, ঠিক আছে? এই জন্য বললাম আপনারা হয়তো বা আমার সাথে অনেকে একমত নাও হইতে পারেন, কিন্তু এটাই বাস্তব। সিরিয়াসলি আপনারা হয়তো বা বিশ্বাস নাও করতে পারেন, তবে এই মুরগির বাচ্চাগুলোকে পালন করার খুবই কষ্ট, ঠিক আছে? ইনশাল্লাহ সব কিছুই বুঝতে পারবেন, আমি দেখাবো আপনাদের এক এক করে সব কিছুই দেখাবো। তবে আশা করছি এই ভিডিওটাকে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর কি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।